একজন বৃদ্ধ কৃষক রামলাল শ্বাস নেওয়ার জন্য ছটফট করছিলেন। তার মেয়ে গীতা করিডোরে চিৎকার করছিল, কেউ আছেন? ডাক্তার, আমার বাবা মারা যাচ্ছেন! কিন্তু কেউ শুনছিল না। ঠিক তখনই তরুণ ডাক্তার আকাশ দৌড়ে এলেন। ডাক্তার আকাশ বললেন, নার্স, এক্ষুনি অক্সিজেন আর নেবুলাইজার দিন। নার্স উদাসীন ভঙ্গিতে বলল, ডাক্তার সাহেব, অক্সিজেন সিলিন্ডার শেষ আর নেবুলাইজার মেশিন খারাপ। আকাশ হতবাক হয়ে গেলেন। তিনি দৌড়ে গেলেন স্টোর রুমের দিকে, কিন্তু দরজাটা ভেতর থেকে বন্ধ। ভেতর থেকে সিএমও ভর্মার কণ্ঠ এলো, কে ওখানে? কিছু নেই এখানে, চলে যান। ডাক্তার আকাশ চিৎকার করে বললেন, স্যার, একজন রোগীর জীবন বিপন্ন, আমাদের অক্সিজেন দরকার। কিছুক্ষণ পর ভর্মা দরজা খুললেন। বিরক্ত মুখে বললেন, বললাম তো স্টক শেষ, রোগীকে শহরের বড় হাসপাতালে নিয়ে যান। আকাশের চোখ পড়ল তার পেছনে। চাদরের নিচে লুকানো ছিল নতুন অক্সিজেন সিলিন্ডার। তিনি ক্ষুব্ধ হয়ে বললেন, স্যার, যখন সিলিন্ডার এখানেই আছে তখন একজন গরিব মানুষকে মরতে দিচ্ছেন কেন? ভর্মা চিৎকার করে উঠলেন, নতুন এসেছ, চুপচাপ থাকো, এই সিলিন্ডার ভিআইপি রোগীর জন্য রিজার্ভ। ডাক্তার আকাশ দৃঢ় কণ্ঠে বললেন, আইনের চোখে সব রোগী সমান, আমি কাউকে মরতে দেব না। ভর্মা ধমক দিলেন, বেশি চালাকি করো না, নইলে তোমার ডাক্তারি শেষ করে দেব। সেই রাতে অক্সিজেনের অভাবে রামলাল মারা গেলেন। তার মেয়ের কান্না আকাশের কানে বাজতে লাগল। তিনি শপথ নিলেন।
পরের দিন আকাশ ছেঁড়া কাপড় পরে রোগী সেজে দাঁড়ালেন লাইনে। তিনি দেখলেন কম্পাউন্ডার টাকা নিচ্ছে, ডাক্তারের সাথে আগে দেখা করতে চাইলে একশো টাকা লাগবে। আকাশ যখন ভার্মার সামনে গেলেন, তিনি বললেন, স্যার, আমার জ্বর অনেকদিন ধরেই আছে, সরকারি ওষুধে কাজ হচ্ছে না। ভার্মা ভান করে প্রেসক্রিপশন লিখলেন, বললেন, ওষুধগুলো বাইরে আমার দোকান থেকেই কিনতে হবে, সেখানেই আসল ওষুধ পাওয়া যায়। আকাশ চুপচাপ মাথা নেড়ে বেরিয়ে গেলেন। মোবাইলে পুরো কথোপকথন রেকর্ড করলেন। তিনি বুঝলেন হাসপাতালের বিনামূল্যের ওষুধ বাইরে কালোবাজারে বিক্রি হচ্ছে।
পরের দৃশ্য। আকাশ ফোন করলেন তার পুরনো কলেজ বন্ধু, স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক কর্মকর্তাকে। তিনি বললেন, কাল সকালে একটা সারপ্রাইজ টিম পাঠান, কিন্তু কেউ যেন না জানে আমি বলেছি। পরের দিন সকালে যখন ভার্মা কালো টাকার হিসাব করছিল, ঠিক তখনই স্বাস্থ্য দপ্তর আর পুলিশ হাসপাতালে হানা দিল। ভার্মা ভয়ে প্রমাণ নষ্ট করতে চাইছিল। ডক্টর আকাশ এগিয়ে এসে বললেন, থামুন সিএমও সাহেব, আপনার পাপের সময় শেষ। তিনি দেখালেন সমস্ত প্রমাণ, অক্সিজেন সিলিন্ডারের ভিডিও, ওষুধ বিক্রির রেকর্ডিং আর দোকানের বিল।
শেষ দৃশ্য। কর্মকর্তারা হতবাক হয়ে গেলেন। ভার্মা কাঁদতে কাঁদতে আকাশের পায়ে পড়লেন, ডাক্তার সাহেব, মাফ করে দিন, আমার পরিবার শেষ হয়ে যাবে। আকাশ কঠোর কণ্ঠে বললেন, আপনার কারণে কত পরিবার শেষ হয়ে গেছে, তার হিসাব কে দেবে? রামলালের মতো কত মানুষ মরেছে। আপনার শাস্তি দরকার, ক্ষমা নয়। পুলিশ সঙ্গে সঙ্গে হাত কড়া পড়ালো। যখন ভার্মাকে বের করে নিয়ে যাওয়া হচ্ছিল, রামলালের মেয়ে গীতা সামনে দাঁড়িয়েছিল। তার চোখে জল ছিল, কিন্তু আজ তা দুঃখের নয়, ন্যায়ের। সে হাত জোড় করে বলল, ডাক্তার সাহেব, আপনি ভগবান! আকাশ মৃদু হেসে বললেন, না, আমি শুধু আমার কর্তব্য পালন করেছি। সেই দিনের পর থেকে হাসপাতালের চেহারা বদলে গেল। আকাশের নেতৃত্বে হাসপাতাল হয়ে উঠল গরিবদের জন্য আশার কেন্দ্র, যেখানে প্রতিটি জীবন মূল্যবান।